প্রকাশ্য রাস্তায় শ্লীলতাহানি করার অভিযোগ উঠল যুবকের বিরুদ্ধে। সোনারপুর থানা এলাকার রায়পুরের ঘটনা। পঞ্চম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির ঘটনা সামনে এলো। প্রকাশ্য রাস্তায় শ্লীলতাহানি করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। বিকেলে স্কুল ছুটির পর বাড়ি ফিরছিলেন ওই ছাত্রী, সাথে তার অন্যান্য সহপাঠীরাও ছিল। সেই সময় রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছিলেন অভিযুক্ত যুবকটি। সাইকেল দাঁড় করিয়ে ওই ছাত্রীর গায়েও হাত দেয় ওই ধৃত যুবক। তারপর শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে ওই যুবকের বিরুদ্ধে। পরিবারের লোকজন ঘটনাটি জানতে পেরে অভিযুক্ত ওই যুবকের খোঁজে বেরিয়ে পড়ে মেয়েটির পরিবারের লোকজন। অবশেষে ওই অভিযুক্তকে রাস্তাতেই ধরে ফেলে এবং খুঁটিতে বেঁধে মারধরও করা হয়। তারপর খবর দেওয়া হয় থানার পুলিশকে। পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করেছে। পুরো ঘটনার বিবরণ দিয়ে পুলিশের কাছে অভিযোগও দায়ের করেছেন পঞ্চম শ্রেণীর ছাত্রীর বাবা। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ।
আমি প্রথম রায়পুরের দিক থেকে আসছিলাম, হঠাৎ মেয়েরা স্কুল থেকে আসছিল, ওর সঙ্গে আমার দেখা হয়েছে। দেখা হলে মেয়ে বলছে, আমি মেয়েকে জিজ্ঞেস করছি মা তোর রেশন ঘর খোলা আছে দেখলি? ও তখন দেখি কাঁদছে, কাঁদছে আর আমাকে যে বলছে এরকম একটা লোক আমার গায়ে এরকম হাত দিয়েছে। আমি তখন ওকে জিজ্ঞেস করছি লোকটা কোথায়, বললো সাইকেল নিয়ে চলে যাচ্ছে। আমি ওকে আবার সাইকেলে করে বসিয়ে নিয়ে লোকটাকে ধরতে আসি। ধরতে আসলে লোকটাকে ডাকছি, ও কোনো কথা শুনতে পাচ্ছে না, এরকম ভাব করছে। আবার ও সাইকেলের সামনে গিয়ে দাঁড়ায় গেলাম, ও জিজ্ঞেস করছি বাড়ি কোথায়, তুই এরকম করছিস কেন? বলছে আমি হোঁচট খেয়ে পড়ে গেছি, আমি করিনি। হ্যাঁ, তারপরে ওকে আমি ধরে রাখি, তারপর লোকজন জড়ো হয়ে যায় সবাই।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।